Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের রয়েছে suffix and prefix এবং আজকে আমি তোমাদের দেখাবো suffix and prefix যেভাবে প্র্যাকটিস করলে তুমি কখনোই মানে ফুল মার্কসের নিচে থাকবে না। সো চলো কথা না বাড়িয়ে নিয়ে যাচ্ছি তোমাদেরকে মূল পর্বে।
প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছে, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা SSC 26 বা 27 সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার 90% প্লাস মার্কস, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব। সঠিক ও সহজ গ্রামার রুলস, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা। সব গ্রামার অংশের ভিডিও ক্লাস 2025-এর কারিকুলাম ও মানবন্ঠন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ 31 ডিসেম্বর 2025 পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি।
মনে রাখবা, Suffix এবং Prefix এর জন্য মোট পাঁচটি জিনিস জানা দরকার। একটি হলো নাউন, নাউনের অবস্থান এবং নাউন কিভাবে বানানো যায়। নাম্বার 2 হলো অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের অবস্থান, কি যোগ করলে অ্যাডজেক্টিভ হয়। নাম্বার 3 হলো ভার্ব এবং ভার্বের অবস্থান, কি যোগ করলে ভার্ব হয়। নাম্বার 4 হলো অ্যাডভার্ব, কোথায় অ্যাডভার্ব থাকে এবং কি যোগ করলে অ্যাডভার্ব হয়। এন্ড ফাইনালি Prefix, মানে কোথায় না বোধক করতে হয়। এইগুলো বিষয় নিয়ে পুরো আলোচনা হবে আমার এই ভিডিও জুড়ে। দেখো, mobile phone is a great invent of modern science. Okay, সবাই একটু দেখো, এই যে অপশনটা রয়েছে মডার্ন সায়েন্স, এটা কিন্তু আমার অবজেক্ট অংশ। মানে অবজেক্ট মানে মনে রাখতে হবে তোমাদের নাউন, আর নাউনের আগে সবসময় মনে রাখবে অ্যাডজেক্টিভের অবস্থান। নাউনের আগে কার অবস্থান হবে? অ্যাডজেক্টিভের অবস্থান। তাহলে ইনভেন্ট থেকে হবে ইনভেনশন। এখন দেখো, তোমরা অনেকেই বলতে পারো স্যার ইনভেনশন তো নাউন হয়ে গেল, আপনি কেমনে এটাকে অ্যাডজেক্টিভ বানালেন? মনে রাখবা noun plus noun equal adjective. তার মানে একসঙ্গে দুটো নাউন থাকলে, কয়টা নাউন থাকলে? দুইটা নাউন থাকলে প্রথম নাউনটাকে আমরা অ্যাডজেক্টিভ বলবো। যেমন যদি বলি বনসাই ট্রি, বনসাই একটা গাছের নাম, ট্রি আবার গাছের নাম, ট্রিটা নাউন, আবার বনসাইটা তার আগে থাকার কারণে কি হলো? অ্যাডজেক্টিভ হয়ে যাবে। কি বুঝতে পারছি ব্যাপারটা? সেক্ষেত্রে এখানে ইনভেনশন আমাদের কি হলো? অ্যাডজেক্টিভ হলো। The consume, এখন the consume of mobile phone আর, আরটা আমার ভার্ব, তাহলে ভার্বের আগে আমার সাবজেক্ট থাকবে, সাবজেক্ট মানে আমার নাউন, তাহলে কনজিউম থেকে আমি ভার্ব বানাবো, নাউন বানাবো কনজিউমার বা কনজিউমার্স। কনজিউমার হবে না, মার্স হবে, নির্ভর করবে এই ভার্বের পর আর যেহেতু বহু বচন তাই এখানে হবে আর এস যুক্ত হবে, consumers. People are getting benefits but it is fortunate. আচ্ছা বলতে কি ফরচুনেট না আনফরচুনেট হবে? এখানে হবে আনফরচুনেট। এটা দুর্ভাগ্যের বিষয় যে, এই যে দুর্ভাগ্যজনক যে, হ্যাঁ, that mobile phone sometimes comes a cause of death hazard. এখানে আমরা বলতে পারি বিকামস, কামস থেকে কি হবে? বিকামস, বিকামস আ কজ, এটা কি কারণ হয়ে দাঁড়ায় হেলথ হ্যাজার্ড, স্বাস্থ্যহানির, specially many other sorry, specially the child থেকে চিলড্রেন না হয়ে চিলড্রেন্স, আর যেহেতু বহুবচন তাহলে কি করবো? চিলড্রেন্স, দায়ের পরে আমাকে নাউন করতে হবে childrens are affected much according to the science থেকে কি হবে? Scientist. Mobile phone causes brain tumors, genetic damage and many other curable. Curable মানে সুস্থযোগ্য। আমরা মনে রাখবো মোবাইল ফোনের কারণে আমাদের কখনো সুস্থযোগ্য রোগ নয়, যে রোগগুলো সুস্থ হবে না, ইনকিউরেবল ডিজিজেস হবে। They believe that visible, দেখো ভিজিবল অ্যাবল যুক্ত থাকার কারণে এটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ থাকার কারণে আমি এলওয়াই যুক্ত করে অ্যাডভার্ব বানাবো ভিজিবলি। ওকে, এবার দেখো ফোন কজেস রিপেয়ারেবল, রিপেয়ারেবল মানে হচ্ছে ক্ষতি পূরণযোগ্য আর কি, আর ড্যামেজ মানে হচ্ছে ক্ষতি। তবে এটা কি পূরণযোগ্য ক্ষতি হয় না, এটা পূরণযোগ্য নয়, এই জন্য আমরা বলবো ইরিপেয়ারেবল, Prefix যুক্ত করবো। Okay, damage to human body. They say that the govern থেকে government should control radioactive sources. Clear? তবে এভাবে তোমরা যদি প্র্যাকটিস করো, একটু বুঝে বুঝে প্র্যাকটিস করো, কোথায় নাউন, কোথায় অ্যাডজেক্টিভ, কোথায় ভার্ব, কোথায় Prefix, কেন এগুলো হচ্ছে, তাহলে তোমার জন্য এটা কখনোই কঠিন হয়ে দাঁড়াবে না। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শেষ হতে শুরু হয়েছে, যাদের শেষ হবে, শেষ হওয়া মাত্রই আমার বার্ষিক পরীক্ষার প্রস্তুতি শুরু হবে এখানে রেগুলারলি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।